সো গাইজ, আমরা চলে এসেছি আমাদের বহরমপুর মেলাতে। দেখতেই পাচ্ছি এই হচ্ছে বহরমপুর মেলা। আর এখানে কিন্তু টিকিট কাটা চলছে, মানে মেলাতে প্রবেশ করার জন্য তোমাকে টিকিট কাটতে হবে, তারপরে তুমি মেলাতে প্রবেশ করতে পারবে। টিকিটের মূল্য যদিও বেশি নয়, টিকিটের মূল্য মাত্র দশ টাকা। তো তোমরা টিকিট কেটে তোমরা মেলার ভিতরে প্রবেশ করতে পারো। এই হচ্ছে মেলার গেট। এই যে দেখতে পাচ্ছ কত বড় নাগরদোলা দেখতে পাচ্ছ। এর সামনে কিন্তু অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, তোমরা গাড়ি নিয়েও আসতে পারো। আর বর্তমানে এখনো কিন্তু অনেক দিন এই মেলা চলবে, প্রায় দু সপ্তাহ মতো চলবে, তোমরা এসে দেখে যেতে পারো। আর এই যে মেলার এখানে গেটের সামনে এরা টিকিট চেকিং করছে আর ভেতরে প্রবেশ করাচ্ছে। সো গাইজ, আমরা চলে এসেছি খাদি মেলাতে। ও সরি, এটা তো বহরমপুর মেলা, ভুলবশত খাদি মেলা বলে দিয়েছি। তোমরা যারা শপিং করতে যাও তারা কিন্তু এখানে চলে আসতে পারো এই মেলাতে, কারণ মেলাতে বাচ্চা বাচ্চা টাচ্চা নিয়ে তো কোনো লাভ নেই, সাংসারিক জিনিসপত্র সব কিছু। যেদিকে যাচ্ছি সেদিকে দেখতে পাচ্ছি শুধু সাংসারিক জিনিসপত্র। এই এদিকে কিন্তু সব খাদির খাদি মেলার যেসব জিনিসপত্রগুলো ছিল সমস্ত কিন্তু এখানে শিফট করে দিয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা খাদি মেলায় সব কিছু দেখেছিলাম। এই যে চেয়ার টেবিল। চলো সামনে কি আছে দেখা যাক। সামনে লেখা আছে under water tunnel fish aquarium, মনে হয় ওখানে কোনো মাছের সিস্টেম করা আছে মনে হয়। চলো দেখা যাক সামনে গিয়ে। ঠিক আছে। হ্যাঁ, এবার কিন্তু আমরা চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ বহরমপুর মেলাতে কিন্তু কত রকমের দোকান বসেছে। এই এরিয়াটাতে কিন্তু সমস্ত কিছু দেখে মনে হচ্ছে যে হাতে তৈরি সব জিনিসপত্র, যেরকমটা আমরা খাদি মেলায় দেখেছিলাম ঠিক সেরকমই মনে হচ্ছে। ওই মেলাটা কিন্তু অনেকটা খাদি মেলার মতো মনে হচ্ছে না?
জামা কাপড় বেশি।
খাদি মেলাতে যেরকম হয়েছিল ঠিক সেরকম টাইপের মেলা। এদিকে জামা কাপড়ের দোকান বসে গেছে।
তাসমিরা বিবি, তুমি যেখানেই থাকো মেলার মেইন গেটের সামনে চলে এসো।
দেখছি এই ভাইটা কিন্তু চিল্লিয়ে একদম একাকার করে দিল। চশমার দোকান। এটা কিসের মেলা আমি বুঝতে পারছি না। হ্যাঁ, একদম পারফেক্ট কথা। তোমরা শুনতেই পেলে আশেপাশের লোকগুলো কিন্তু বলছে এটা শপিং মল মনে মনে হচ্ছে। আর বহরমপুর মেলা কিন্তু আমরা এর আগের বছরে এসেছিলাম, কিন্তু এরকম কিন্তু ছিল না। হুম, বর্তমানে এমন ব্যাপার হয়ে গেছে খাদি মেলার জিনিসপত্রগুলো এখানে কিন্তু তারা ঢুকিয়ে দিয়েছে। মানে খাদি মেলা আমরা আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, আশা করছি তোমরা দেখেছো। সেম জিনিস কিন্তু তারাও কিন্তু ওই সেম প্রোডাক্টগুলো কিন্তু ওখানে ট্রান্সফার করে এখানে গিয়ে বিক্রি করা হচ্ছে। দেখতেই পাচ্ছ যত দূর পর্যন্ত যাচ্ছি তত দূর পর্যন্ত কিন্তু কাপড়ের দোকান, জুতোর দোকান, মানে একদম সে যেরকম মলে গেলে আমরা বুঝতে পারি না শপিং মল। এই যে দেখছি এখানে জুতোর দোকান রয়েছে।
দেওয়ার লাস্ট ডেট।
ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওটা কিন্তু কাপড়ের দোকান। হ্যাঁ, মেলা হচ্ছে, আমার মনে হয় এইটা বহরমপুর মেলা না করে খাদি মেলা করা উচিত ছিল। তোমরা যারা শপিং করতে চাও তারা কিন্তু এই খাদি মেলাতে চলে আসতে পারো, সরি সরি বহরমপুর মেলায় চলে আসতে পারো। আমি ভুল বলছি, কারণ এটা কিন্তু বহরমপুর মেলা, নট খাদি মেলা। এই যে দেখছো সোনা দানা চলে এসছে। আরে এইগুলো কিন্তু খুব ভালো দেখতে, কারণ এটা মনে হয় আচারের দোকান মেবি। আর তার পাশে কিন্তু রয়েছে বাইকের দোকান। মেলাতে আমি ফার্স্ট অফ অল কিন্তু এখানে এসে আমি দেখতে পেলাম যে মেলাতে বাইক বিক্রি হয়। ও ভাই সাহেব, বুলেট। এই এরিয়াটাতে কিন্তু পুরোটাতেই দেখতে পাচ্ছ নাগরদোলা দিয়ে একদম ভরিয়ে দিয়েছে। আর এই সাইডেও নাগরদোলা, এই সাইডে হচ্ছে বাচ্চাদের জন্য নাগরদোলা, আর এইটা হচ্ছে বড়দের জন্য নাগরদোলা। কত বড় দেখো, আমাদের এই নাগরদোলা কিন্তু পাঁচগ্রামে এসেছিল, সেম নাগরদোলা কিন্তু এখানেও কিন্তু এসেছে। আর বেচারাদের চুলগুলো দেখ, চুলগুলো মনে হচ্ছে। আর মেলাতে এলে কিন্তু এই যে পাপড়ি চাট আর এই যে ফুচকার দোকানগুলো কিন্তু সত্যি আমরা অনেক বড় মিস করি। কিন্তু এখানে কিন্তু অনেক পাপড়ি চাটের দোকান, মোমোর দোকান, বিভিন্ন রকমের যে সমস্ত খাবার দোকান কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছ পাপড়ি চাট। শুধুমাত্র এই মেলাতে কিন্তু কেনাকাটার জন্য জিনিসপত্র নেই, অনেক কিছুই কিন্তু খাওয়ার জিনিসপত্র রয়েছে। যেমন দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড রয়েছে, এখানে পিৎজা রয়েছে। কিন্তু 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 এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লিখে দিয়েছে এখানে পিকচার ক্লিক করার জন্য। সেখানে পিকচার ক্লিক না করে এখানে কিন্তু মানুষগুলো দেখতেই পাচ্ছ বসে আছে। মানে এদেরকে কি বলবো যে এখানে এত সুন্দর একটা জায়গা করে দিয়েছে পিকচার ক্লিক করার করার জন্য, আর সেখানে কিন্তু এরা বসে বসে এদের কি করছে কি দাবি কি আমি বুঝতে পারছি না। কিন্তু দুঃখের বিষয় একটা পিকচার ক্লিক করতে পারলাম না এইসব মানুষ এইসব মানুষগুলোর জন্য। সামনে আরো কিছু আকর্ষণ রয়েছে, যেমন ক্রিসমাস তো অনেকদিন হয়ে গেল চলে গেছে, কিন্তু আমি বুঝতে পারলাম না তবুও কেন এখানে ক্রিসমাসের মানে ক্রিসমাসটাকে হাইলাইট করা হচ্ছে, I don't know. এই যে দেখতে পাচ্ছ এখানে সুন্দর একটা ক্রিসমাস ট্রি করা হয়েছে, তার সাথে এখানে একটা হরিণ খুব সুন্দর কালারফুল। তারপরে এখানে রয়েছে আমাদের সান্টা ক্লজ। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সকলে ছবি ক্লিক করছে এখানে।
তো এই হচ্ছে আমাদের বহরমপুর মেলা, যেখানে নেই কোনো খেলা, শুধুমাত্র রয়েছে জামা কাপড়ের দোকান। তো তোমরা ঘুরে এসে দেখে যেতে পারো এখানকার মেলা, এখনো বেশ কিছুদিন রয়েছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা মেলা ঘুরতে ভালোবাসে তাদের জন্য বলছি, অবশ্যই ভালো লাগবে। অনেক বড় এরিয়া জুড়ে মেলাটা রয়েছে। আমাদের স্কয়ার ফিল্ডের একদম পাশেই আর একটা ফিল্ড আছে, আমি জানি না এই এফইউসি ফিল্ড নাকি একটা বলে জায়গাটার নাম, সেখানে কিন্তু এই মেলাটা হচ্ছে, তোমরা এসে দেখে যেতে পারো। তো চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট যা যা করতে হয় করে দিও। আরও অনেক রকম ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলো বাই।